বিয়ের পর থেকেই স্বামীর মঙ্গল কামনায় স্ত্রীকে শাখা এবং সিঁদুর পরতে হয়। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারি না যে পুরুষদেরও এমন কোনো নিয়ম কেন তৈরি করা হয়নি। যুগ যুগ ধরেই সমস্ত আচার বিচারে শুধুমাত্র মেয়েদেরকেই জড়ানো হয়েছে। আসলে আমরা মেয়েরাও হয়তো চুপচাপ এই সমস্ত নিয়মকানুন মেনে নিই, তাই হয়তো আমাদেরকে এই সমস্ত বেড়াজালে ফাঁসানো হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। আজ ছিল শুক্রবার, আর শুক্রবার দিনটা আমার কাছে কিন্তু একটু অন্যরকমভাবে কাটে, কারণ আমি প্রতি শুক্রবারেই সন্তোষী মায়ের পুজো করি আর এই দিনটাতে একটু অন্যরকমভাবে সাজি। কারণ আপনারা তো দেখেন ন্যাচারালি আমি বাড়িতে শাড়ি তো খুব একটা পরিয়েও না, আর কোথাও গেলেও কিন্তু খুব একটা শাড়ি পরা হয় না। কিন্তু আজ পুজো দেবে বলে এই শাড়িটাকে পরেছি। এই শাড়িটা শুধু পুজোর টাইমেই আমি পরি। তো আজ ভাবলাম শাড়ি পরেই পুজো দেব। অন্যান্য দিন বেশি তাড়া থাকলে শাড়ি আর পরা হয় না, নাইটি পরেই পুজো দিয়ে ফেলি। তো আজ হাতে একটু সময় ছিল, তাই ভাবলাম শাড়িটা পরে পুজো দিই। তো আজকে বহুদিন পর মন চাইলো একটু আলতা পরে নিই। আলতাও কিন্তু খুব একটা পরা হয় না, শুধুমাত্র পুজো পার্বণের দিনেই আলতাটাকে পরা হয়, বাকি কখনো কিন্তু মনেই পড়ে না। আর আমি সেরকমভাবে একটা আলতা বা নেল পলিশ পরা এই সমস্ত আমার করাই হয় না সময়ের অভাবে। করব কখন, কারণ বাচ্চা নিয়ে আর রান্নাঘরের কাজ করতে করতেই কিন্তু আমার দিনটা কেটে যায়। তারপরে তো আবার ইউটিউব, এডিটিং, আমার ছাদ বাগান সব কিছু তো রয়েছেই। এইসব করে কিন্তু আমার নিজের সাজগোজ বা রূপচর্চা কোনো কিছুই ঠিকমতো হয় না। ছোটোবেলায় মাকে দেখতাম প্রতি বৃহস্পতিবার আলতা পরতে, আর তখন আমারও বায়না থাকতো একটু আলতা পরিয়ে দাও। মা তখন পায়ে আলতা পরিয়ে দিত, সঙ্গে আমি এও বায়না করতাম যে পায়ে না শুধু আমার হাতেও আলতা পরিয়ে দিতে হবে। তো তখন তো আর মেহেন্দির খুব একটা চল ছিল না, মেহেন্দি কি সেরকম একটা আমরা জানতামও না। তো তখন মা কিন্তু ওই আলতা দিয়েই হাতে মেহেন্দির মতন রং করে দিত। সেসব এখন শুধুই স্মৃতি। আচ্ছা বলো তো, তোমরাও কে কে আমার মতন আলতা পরতে ভালোবাসো?
সময়ের বড্ড অভাব, তাই এর থেকে আর বেশি ভালো করে পড়া হলো না। সময় হাতে থাকলে নিখুঁতভাবে পড়া যায়, কিন্তু স্কুলে বাচ্চাকে দিয়ে এসেছি আর এখন পুজো করে তারপর আবার স্কুলে ছুটতে হবে। আর সন্তোষী মায়ের পুজোর দিন আমি সকাল থেকে উপোসই থাকি, তাই এই পর্যন্ত এখনও কিন্তু এক ফোঁটা জলও খাইনি। পুজো দেবো, তারপর জল খাবো। এই তো সাজগোজ করে নিয়েছি, এইবার পুজোটা দিয়ে নেব। সকাল থেকে কিন্তু আমাকে অনেক কাজ করতে হয়েছে, মানে সকালে রান্না, ঘর বাড়ি মোছা সব কিছু সেরে নিয়েছি, আর তারপর বাচ্চাকে স্কুলেও দিয়ে এসেছি। এরপর আমি পুজো করছি। আমার কাছে পুজোটা না একদম শান্তিপূর্ণ জিনিস, মানে মাথায় অনেক কাজের চাপ নিয়ে আমি পুজো দিতে পারি না, যে এই তো আমাকে এই কাজটা করতে হবে ওই কাজটা করতে হবে বলে তাড়াহুড়ো করে পুজোটা কোনো রকমভাবে দেবো, আমি এমন করতে পারি না। তার জন্যে আমি আগে সকালের সব কাজ করে নিই, করে নিয়ে একদম ফ্রি হয়ে লাগে আমি একটু বেলা করে পুজো দেব, কিন্তু আমি একদম শান্তিপূর্ণভাবে মাকে ডাকবো। আমার কোনো আলাদা ঠাকুর ঘর নেই, তাই আমি আমার শোবার ঘরেই ঠাকুরের আসনটা পাচ্ছি। তো আমাদের এখানে সন্তোষী ঠাকুরের আলাদা কোনো মন্দির নেই আশেপাশে। মন্দির থাকলে আমি মন্দিরে গিয়েই পুজোটা দিয়ে আসতাম। মন্দির নেই জন্যই আমাকে ঘরেই আসন পেতে পুজোটা করতে হয়। আর আমাদের ঘরে আলাদা এক ঠাকুর ঘর রয়েছে, কিন্তু জানো কি বলে না, শ্বশুরবাড়িতে সব কিছু শ্বশুরেরই হয়, মানে শাশুড়ির হয়তো হতে পারে, কিন্তু নিজের কখনোই হয় না। তাই যখন শাশুড়ির ঠাকুরের পাশে গিয়ে আমি আলাদাভাবে নিজে কোনো পুজো করি, তাতে তিনি অনেক বিরক্ত হন। তাই ভাবলাম এইবার থেকে আর তার কাছে গিয়ে পুজো দেব না, নিজের জিনিসপত্র নিয়ে নিজের যেখানে থাকছি সেখানেই পুজো দেব। অনেকেই বলে যে যে ঘরে ঘুমোয় সেই ঘরে নাকি পুজো দিতে হয় না, কিন্তু কি করব বলুন, যদি জায়গা না থাকে, যদি একটাই ঘর থাকে, তখন কি সে কি আর ঠাকুরকে ডাকবে না? সে কি ঠাকুরকে তার ঘরে আসন দিতে পারবে না? সবার তো আর ক্ষমতা থাকে না আলাদা করে ঠাকুরের ঘর তৈরি করার। তবে ভগবান যদি চায় আর আপনারা যদি আশীর্বাদ করেন, তাহলে কিন্তু কোনো না কোনো দিন আমি একটা সুন্দর ঠাকুর ঘরও তৈরি করে নেব। কথা বলতে বলতে আমি এদিকে পুষ্পপত্রটাও সাজিয়ে নিচ্ছি। ফুল নিয়েছি এখানে কয়েক রকমের, আর এখন বসন্তকাল, তাই ফুলের কিন্তু কোনো অভাব নেই। গাছে গাছে নানান রঙের আর সুগন্ধি ফুল পাওয়া যায়। আর সন্তোষী মায়ের না সুগন্ধি ফুল খুব পছন্দের, লাল ফুলও পছন্দের, কিন্তু আজ না গাছগুলোতে একটা লাল ফুলও ফোটেনি। তবে এখন বেলপাতাগুলো খুব একটা ভালো পাওয়া যায় না। আর কটা দিন পর মানে একটু বৃষ্টি হলে তখন কচি কচি সুন্দর বেলপাতা ছাড়বে, আর তখন না ওই কচি বেলপাতাগুলো দিয়ে পুজো দিতে এত ভালো লাগে। কিন্তু এখনের বেলপাতাগুলো পুরো কেমন শুকনো শুকনো।
সাথে একটু ধান দূর্বাও নিয়েছি আর নিলাম সিঁদুর। আর সন্তোষী ঠাকুরের প্রিয় প্রসাদ হচ্ছে ছোলা আর গুড়, ওনার কিন্তু আর কিছুই দরকার পড়ে না। তাই প্রতি শুক্রবার আমি শুধু ছোলা গুড় দিয়েই পুজো দিই, কারণ ফল কোনো কিছুই দেওয়া যায় না ঠিক মতো, কারণ সন্তোষী ঠাকুরের টক ফল দেওয়া যায় না, আর বেশিরভাগ ফলই টক থাকে, তাই কোনো ফলই কিন্তু আমি পুজোতে দিই না। হ্যাঁ, কলাটা থাকলে মাঝে মধ্যে দিই, কিন্তু আজ জানেন তো কত দোকান ঘুরেও আমি একটা কলা পেলাম না। কাল যেহেতু অষ্টমী স্নান, তাই হয়তো সব কলা আগেই বিক্রি হয়ে গেছে। আর সন্তোষী ঠাকুরের জল ঘটে কী দিতে হয় জানেন? কাঁঠাল পাতা। আম পাতা এই ঘটে দেওয়া যায় না, কারণ আম টক ফল। কাঁঠাল পাতা না থাকলে কোনো ফুল গাছের পাতাও দেওয়া যায়, বা পাতাবাহারের পাতা, বা বট পাতা দিলেও হয়, পাকুড় পাতা দিলেও হয়। তো আমাদের বাড়িতে কাঁঠাল গাছ রয়েছে, আমি সেখান থেকে 5 পাতাযুক্ত একটি কাঁঠালের পল্লব নিয়ে এসেছি। আর এর মধ্যে দেবো একটা সুন্দর স্থলপদ্ম ফুল। এটা প্রথম ফুটলো গাছে, মানে এই বছরের প্রথম ফুটলো। তাই পাশের বাড়ির কাকিমুনি আমাকে একটা ফুল দিয়ে গেছে, যাতে আমি পুজোতে জল ঘটে দিই। আর ঘরটাকে না এমন সুন্দর করে ফুল দিয়ে সাজালে দেখতেও বেশ ভালো লাগে। ঘট বসানোর আগে মাটিটাতে 5টা ফোঁটা দিয়ে নিলাম। এরপর কয়েকটা ধান, কয়েকটা দূর্বা। ঘট বসাতে গেলে একটু মাটি লাগে, তো এই কথাটা না আমার মনেই থাকে না, তাই পাকাতেই আমি এইভাবে বসিয়ে দিই। আসলে মাটি দেওয়ার প্রধান কারণটা হচ্ছে অনেক সময় এরকম ধান দূর্ব দিলে পরে ঘরটা পাকার ওপর বসতে চায় না। সকাল সকাল এমন গুছিয়ে পুজো দিলে না এত ভালো লাগে যে ঘর বাড়ি এবং মনও যেন পবিত্র হয়ে গেল মনে হয়। কিন্তু জানেন তো, কখনোই সকালে পুজো দিতে পারি না। এই একটা দিনই শুক্রবার করে শুধু আমি পুজোটা দিই। প্রত্যেক দিন সকালে এত এত মানুষের রান্না, বাড়ির কাজ, এরপর বাচ্চার পড়া, বাচ্চাকে রেডি করানো, খাওয়ানো, ওকে স্কুলে নিয়ে যাওয়া, এত কিছু করে তারপর আর পুজো দেওয়ার টাইমটাই হয় না। খুব ভাবি যখন নিজের একটা সংসার হবে, যখন নিজের আলাদা একটা সংসার হবে, তখন ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করে আমি সবার আগে পুজো দেব। পুজো দিয়ে তারপর আমি অন্যান্য কাজ করব। জানি না কোনো দিন এই স্বপ্নটাকে আমি সার্থক করতে পারবো কি পারবো না, তবে আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন তাহলে হয়তো আমি আমার লক্ষ্যে একদিন পৌঁছে যাব। গল্প করতে করতে পুজো প্রায় শেষের পথে। ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপটা জ্বেলে দিলাম। সন্তোষী ঠাকুরের পুজোর প্রধান জিনিস হচ্ছে ঘিয়ের প্রদীপ। তিনি কিন্তু সর্ষের তেলের প্রদীপ পছন্দ করেন না। দেবীর সামনে সবসময় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়, তাতে দেবী অনেক সন্তুষ্ট হন। তাই চেষ্টা করি প্রতিবার যখনই পুজো করি একটা ঘিয়ের প্রদীপ মায়ের সামনে জ্বালিয়ে দিই। এরপর আমি করব পুজোর উপচার শুরু করব। তো খুব একটা মন্ত্রতন্ত্র তো আমি জানি না, তবে একটা বই কিনে নিয়েছি যেটাতে আত্মশুদ্ধি আসন শুদ্ধি এবং কয়েকটা মন্ত্রতন্ত্র দেওয়া রয়েছে, সেগুলোকে একটু নিজে নিজেই পাঠ করে নিই। ব্রাহ্মণ দিয়ে কিন্তু আজ পর্যন্ত পুজো করাইনি, প্রতিবার আমি নিজেই এমন করে পুজো করে নিই। টুকটাক মন্ত্র যা বইয়ে আছে সেগুলো দেখে একটু পড়ে নিই, পড়ে নিয়ে আমি পুজো শুরু করি। জানি ভুল ত্রুটি তো অনেক হয়, তো ভগবানের কাছে ভুল ত্রুটির জন্য মাপ চেয়ে নিই। বলা হয় ভগবানকে যদি তুমি মন থেকে ডাকো তাহলে কিন্তু ভগবান তোমার সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তোমার ডাকে সাড়া দেবে। তবে কি জানেন, আমি আজ পর্যন্ত ভগবানের কাছে, যে কোনো ভগবানের কাছেই আমি পুজো দিয়ে নিজের জন্য কখনো কিছু চাইনি। আমি ছোট থেকেই যতবার পুজো দিয়ে এসেছি ততবারই অন্যের বা বাড়ির বাবা মা, এখন তো সন্তান আছে, সন্তানের স্বামীর, তাদের মঙ্গল কামনাই চেয়ে আসি ভগবানের কাছে। আমি জানি আজ পর্যন্ত নিজের জন্য ভগবানের কাছে কিছুই চাইনি। জানি না লোকে কিভাবে চায়, আমি তো বলতেই পারি না, আমি তো ভুলেই যাই পুজোর পরে যে ভগবানের কাছে পুজোর পরেও কিছু চাইতেও হবে। তবে একটু বড় হওয়ার পর যখন একটু বুঝতে শিখলাম তখন বলি যে ভগবান আমার মাকে ভালো রেখো। আর এখন বলি, এখন যা যা সংসারের ওপর বিপত্তিগুলো আসে শুধু সেগুলোই বলি, ভগবান আমার সন্তানকে দেখে রেখো, আমার সংসারের ওপর তোমার আশীর্বাদ রেখো, শুধু এতটুকুই বলি। এর বাইরে কিন্তু ভগবানের কাছে আলাদাভাবে আমার নিজের জন্য কিছুই চাওয়া হয় না। আজ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলের জন্য কিছু চাইনি। অনেকেই বলে ইউটিউবে টাকা পাওয়ার পর ভগবানের কাছে যায়, এটা ওটা দেয়, বা ভগবানের কাছে অনেক কিছু আবদার করে যে ভগবান তুমি আমাকে এটা করে দাও, আমি তোমাকে তার বদলে এই দিব। আমার কিন্তু আজ পর্যন্ত বলাই হয়নি। প্রথমবার যখন আমার ইউটিউবের টাকাটা ঢুকলো সেইবার তখন শ্রাবণ মাস চলছিল, তখন শুধু শিব মন্দিরে আমি কিছু টাকা দিয়েছিলাম ভগবানের পুজোর জন্য। এইবার একে একে সব ঠাকুরের নামে পুষ্পাঞ্জলি দিচ্ছি। সন্তোষী মা হচ্ছে গণেশের মানসকন্যা, তাই সন্তোষী মায়ের পুজো করার আগে গণেশের নাম নিতে হয়। আমাদের হিন্দুদের মধ্যে কিন্তু আমরা যে কোনো দেবদেবীর পুজোই করি না কেন, সবার আগে কিন্তু ওং গং গণপতায় নমঃ এমন করে গণেশের আশীর্বাদটা নিতেই হয়। তারপর কিন্তু তুমি যেই ঠাকুরের পুজো করছো তাকে ডাকবে। পুষ্পাঞ্জলি দেওয়ার পরও কিছু ফুল অনেক বেশি ছিল, যেই ফুলগুলোকে খুব সুন্দর করে আমি আসনের চারদিকে সাজিয়ে দিচ্ছি। এতে কিন্তু আসনটা দেখতেও খুব ভালো লাগে। আমার বেবি হওয়ার পর আমি কিন্তু এক ঘন্টাও না খেয়ে থাকতে পারতাম না। জানি না তখন প্রচণ্ড পরিমাণে খিদে পেত, কিন্তু এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে আমার বেবি হয়েছে, আমার বেবির বয়স 5 ইয়ার্স, এখন কিন্তু আমি সারাদিনও যদি না খেয়ে থাকি আমার কোনো অসুবিধা হয় না। তো আমি এই যে সন্তোষী পুজোটা করি প্রতি শুক্রবার করে, আমি কিন্তু সারাদিন না খেয়ে থাকি। একবার শুধু রাতে একবার খাবার খাই, যে কোনো সেদ্ধ চালের ভাত খাই, আর সারাদিন শুধু জল। আর যেহেতু কোনো ফল খাওয়া যায় না, খেতে গেলে মিষ্টি ফল খেতে হবে, টক খাওয়া যাবে না, তাই কোনো ফলও আমি খাই না। শুধুমাত্র ঠাকুরকে যে ভোগের মধ্যে এই ছোলা গুড়টা দিই, সেই ছোলা গুড়টা একটুখানি মুখে দিয়ে আমি উপাসটা ভাঙি, আর সারাদিন শুধুমাত্র জল খেয়েই পার করে দিই। কখনো কখনো সাবুকলা খাই, প্রথম দিকে খেতাম, কিন্তু এখন না খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন সাবুকলা যদি আমি নাও খাই তাও কিন্তু আমি রাত 9টা 10টা অবধি থেকে যেতে পারি। এইবার পুজো মোটামুটি আমার শেষের পথে, এখন শুধু আমি পাঁচালিটা পরে নিচ্ছি। মা সন্তোষী হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্যের দেবী, এনাকে পুজো দিলে জীবন থেকে সমস্ত রকম সংকট দূর হয়। ভগবানের কাছে চাইলাম আমাকে যারা দেখছেন তাদের যেন সকলের মঙ্গল করে ভগবান। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।